বিজয়া দশমীতে ঐতিহ্যবাহী কাদা খেলায় অংশ নিলেন জয়পুরের মানুষ। বৈতল উত্তর বারগ্রামে প্রায় চারশো বছরের প্রাচীন দুর্গারূপী মা ঝগড়াই ভঞ্জনী দেবীর মন্দির চত্বরে এই কাদা খেলাকে ঘিরে এলাকার শিশু থেকে বৃদ্ধ, এমনকি নারী পুরুষ নির্বিশেষে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জনশ্রুতি, বিষ্ণুপুরের মল্লরাজা রঘুনাথ মল্ল বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধে মতান্তরে মামলার কাজে যাওয়ার সময় দেবী ঝগড়াই ভঞ্জনী দেখা পান ও পরে তারই স্বপ্নাদেশে মন্দির তৈরির পাশাপাশি বিজয়া দশমীতে মন্দির চত্বরে কাদা খেলার সূচনা করেন। অনেকে মনে করেন এই কাদা খেলায় অংশ নেওয়া অতীব সৌভাগ্যের।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল উত্তরবাড় গ্রামের যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক কাদা খেলা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, এই কাদা খেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্ত্রী, পুরুষ, মহিলারা এবং কচিকাঁচারা এই কাদা খেলায় অংশগ্রহণ করে থাকেন।
কথিত আছে, বিষ্ণুপুরের মল্ল রাজা প্রথম রঘুরাজ মল্ল এই বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং এই বৈতলে মা ঝগড়ভঞ্জনী দেবীর দর্শন পান এবং প্রথম রঘুনাথ মল্ল তিনি মন্দির স্থাপন করেন এবং প্রতি বছর বিজয়া দশমীর দিন জল ক্রীড়া বা কাদা খেলা এই উৎসবটির শুভ সূচনা করেন। এখানে আমরা দেখছি যে কচিকাঁচা থেকে শুরু করে মহিলারা এবং পুরুষেরা তাদের যে স্বতঃস্ফূর্ত ঐতিহ্য এবং সৌভ্রাতৃত্ব সেটা প্রকাশ করছে, একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, সৌহার্দ্য বিনিময় করছে। এটা সারা রাজ্যব্যাপী যে উন্মাদনা, আমাদের এই বৈতল গ্রামের একটি যে ঐতিহ্যবাহী কাদা খেলা সেটি শুরু হয়েছে।
আজকে যে কাদা খেলা আপনারা দেখছেন, এই কাদা খেলাটি এই মন্দিরটি তৈরি করেছিলেন বিষ্ণু বিষ্ণুপুরের রাজা মল্লরাজ তৈরি করেছিলেন আজ থেকে প্রায় তিনশো সত্তর বছর আগে। তিনি এখানে মামলাতে জয়লাভ করেছিলেন এবং সেই জয়লাভ করার জন্য মায়ের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যে কাদা খেলা আপনারা দেখছেন, এটি দশমী আর দশমীর দিনে কাদা খেলা। এই কাদা খেলাতে সাধারণত আমাদের এই রাঢ়ভূমির এটি একটা সংস্কৃতি এবং আমাদের এইখানে ছাড়া আর কোথাও কাদা খেলা হয় বলে আমার জানা নেই। তো এখানে কাদা খেলার পরে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে এবং প্রত্যেকে মনে করেন যে আমরা এই কাদা খেলার মাধ্যমে প্রত্যেকে সারা সামনের বছর পর্যন্ত, আগামী এক বছর আমরা সুস্থ থাকব এবং আমরা আনন্দে থাকব এবং সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাতাবরণ হিসাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি ঐতিহ্য হিসাবে এই কাদা খেলা হয়ে আসছে।
জয়পুরের বৈতল থেকে কার্তিক দাসের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।